আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, প্রতিদিনের মতোই আমি আপনাদের সাথে আবার এসেছি এমন একটি বশীকরণ ভিডিও নিয়ে, যেটির মাধ্যমে আপনারা ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, পুরুষ হোক, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, যে কোনো মানুষকে খুব স্বল্প সময়ের মধ্যেই বশ করে কাছে আনতে পারবেন। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট অব্দি পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ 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 হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো আপনাদের একটি কথা বলি, সেগুলো মনোযোগ দিয়ে শুনবেন, যেটি হলো যখন এইসব কাজ করবেন তখন কিন্তু লক্ষ্য করবেন আপনাকে যাতে কেউ না দেখে। আপনি আপনার নিজের রুমে একা বসে এইসব কাজ করার চেষ্টা করবেন এবং আমি যে বিধিনিষেধ অনুমতি বলবো সেই অনুমতির নিয়ম অনুযায়ী কাজ করলে আপনারা ইনশাআল্লাহ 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 হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো আর দেরি কেন, চলুন প্রথমে আমি আপনাদের এই মন্ত্রটি লিখে দেখাবো, তারপর বলবো প্রয়োগ বিধি এবং এই ভিডিওর একদম শেষের দিকে অনুমতি দিব, সেগুলো মনোযোগ দিয়ে শুনবেন প্রথম থেকে লাস্ট অব্দি পর্যন্ত। তো প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, মিল মহব্বত, দূর থেকে বশীকরণ, এসবের ক্ষেত্রে এটি প্রয়োগ করতে পারবেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো লক্ষ্য করুন, এখন মন্ত্রটি লিখব। যারা আমার লেখা বুঝতে সমস্যা তাদের বলছি, আপনারা অবশ্যই অবশ্যই আমার কথাগুলো শুনবেন, তাহলে বুঝতে পারবেন। তো এখন মন্ত্রটি লিখছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। মন্ত্র: ঈশ্বর ঈশ্বর মা হরে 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 হরে, ঈশ্বর মা হরে হরে। বিয়র্স লক্ষ্য করুন, ঈশ্বর মা হরে হরে, দোলেশ্বরী দোলে তার হয় দোলেশ্বরী মা, দোলেশ্বরী মা কুরু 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 কুরু। লক্ষ্য করুন আপনারা, কুরু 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 বসা বস সাহা, এইভাবে লিখবেন। যেমন আমি লিখেছি ঠিক তেমনই লিখবেন আপনারা সবাই। তো লক্ষ্য করুন, এখন মন্ত্রটি পড়ে শোনাবো, তারপর স্টেপ বাই স্টেপ সেগুলো মনোযোগ দিয়ে শুনুন। মন্ত্র: ঈশ্বর মা হরে হরে দোলেশ্বরী মা কুরু কুরু বসাহা। ঈশ্বর মা হরে হরে দোলেশ্বরী মা কুরু কুরু বসাহা। বিয়স, এই বশীকরণ মন্ত্রটি আপনারা শনি অথবা মঙ্গলবারে একশো বার জপ করবেন বা মুখস্থ করবেন। আমি আবারও বলতেছি, মনোযোগ দিয়ে শুনুন। শনি অথবা মঙ্গলবারে এই বশীকরণ মন্ত্রটি একশো বার জপ করবেন বা মুখস্থ করবেন, তখন কিন্তু সেই বশীকরণ মন্ত্রটি জাগ্রত জাগ্রত হবে, অনেক উত্তপ্ত হবে সেই বশীকরণ মন্ত্রটি। তখন আপনারা প্রয়োগ করতে পারবেন। তখন আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে রেজাল্ট পাবেন সেগুলো এখন বলবো, মনোযোগ দিয়ে শুনুন। তো আপনি যাকে বশীকরণ করতে চান, ছেলে হোক, মেয়ে হোক, নারী হোক, পুরুষ হোক, যাকে বশীকরণ করতে চান, আপনি তার সামনে যেতে হবে। তার সামনে গিয়ে তার মুখের দিকে তাকিয়ে ওই মন্ত্রটি সাতবার, দূর থেকে সাতবার এই মন্ত্রটি পড়বেন। দূর থেকে এই মন্ত্রটি সাতবার পড়ে দূর থেকে সাতবার ফুঁক দিবেন। ইনশাআল্লাহ ফুঁক দেওয়ার সাথে সাথে চব্বিশ ঘন্টার মধ্যে সে আপনার বশ হয়ে যাবে। এটি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত একটি বশীকরণ মন্ত্র, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আমি আবারও বলছি, প্রথমে শনি অথবা মঙ্গলবার একশো বার জপ করবেন বা মুখস্থ করবেন, তারপর যাকে বশীকরণ করবেন, ছেলে মেয়ে, নারী পুরুষ, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, যাকে বশীকরণ করবেন তার সামনে যাবেন, দূর থেকে এই মন্ত্রটি সাতবার পাঠ করে দূর থেকে সাতবার ফুঁক দিবেন। ইনশাল্লাহ ফুঁক দেওয়ার সাথে সাথে চব্বিশ ঘন্টার মধ্যে এসে আপনার বশ হয়ে যাবে। প্লিজ কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, সবাই ভালো কাজে ব্যবহার করবেন। তো আরেকটি কথা, সেগুলো মনোযোগ দিয়ে শুনুন, যেটি হলো এইসব কাজের জন্য কিন্তু গুরুর অনুমতি প্রয়োজন হয়। আমি আপনাদেরকে অনুমতি দিব, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন, তারাই কাজ করবেন, তাদেরকে আমি অনুমতি দিলাম, আপনারা কাজ করুন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।